আসসালামু আলাইকুম everyone, ঈগল এজেন্সী থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি। আজকে নিয়ে চলে এসেছি টপবেসিন কালেকশন। আপনারা আপনাদের বাসার ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু এরকম লাক্সারি ডিজাইনের টপ বেসিনগুলো পারচেস করতে পারেন। ছোট বড় সব সাইজেরই আছে, এছাড়া বিভিন্ন কালারের কিন্তু আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের টপবেসিন কিন্তু আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন প্রিন্ট দেখেন, খুবই লাক্সারি ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টপ বেসিনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এগুলো আপনারা চাইলে ডাইনিং রুমে অথবা ওয়াশরুমে কিন্তু ইনস্টল করতে পারেন। এই সাইডে একটু দেখাই, এগুলো একটু কালারফুল প্লাস হচ্ছে একটু ছোট সাইজের, যাদের স্পেস কম তারা কিন্তু এই টপ বেসিনগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনাদের ওয়াশরুম অথবা বাসাকে খুবই প্রিমিয়াম লুক দিবে, লাক্সারি লুক দিবে। সো যারা এই টপ বেসিনগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়া এনি কোয়ারির জন্য কল করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, house number twenty eight, Sonargaon Janapath road. সবাইকে অসংখ্য ধন্যবাদ।